দশমিকের ভাগ অঙ্ক করার নিয়ম। 18.72 ভাগ 0.08। এখন ভাজ্য হচ্ছে 18.72 আর ভাজক হচ্ছে 0.08। দশমিকের ভাগ করার সময় ভাজকে কোনো দশমিক রাখা যাবে না, অর্থাৎ ভাজকের দশমিকটাকে আমাদের উঠিয়ে দিতে হবে। এখন কিভাবে উঠাবো? এখানে দশমিকের পরে দুইটি অঙ্ক আছে, তাই আমরা ভাজক এবং ভাজ্য উভয়কেই 100 দিয়ে গুণ করব। যদি দশমিকের পরে একটি অঙ্ক থাকতো তাহলে আমরা 10 দিয়ে গুণ করতাম, দুইটি অঙ্ক থাকলে 100 দিয়ে গুণ করব, যদি তিনটি অঙ্ক থাকে তাহলে 1000 দিয়ে গুণ করব। এখানে যেহেতু দুইটি অঙ্ক আছে তাহলে আমরা 100 দিয়ে গুণ করব, ভাজ্যকেও 100 দিয়ে গুণ করব, ভাজককেও 100 দিয়ে গুণ করব। এখন 100 দিয়ে গুণ করলে দশমিকটা দুই গড় ডানে সরে যায়, দশমিকটা আছে এখানে, দশমিকটা এখানে চলে আসবে। আর যেহেতু এইখানে দশমিকটা আসার পরে আর কোনো অঙ্ক অবশিষ্ট নাই, তাহলে এখানে আর দশমিকটা দেওয়ার প্রয়োজন নেই। তাহলে অঙ্কটা আমরা লিখতে পারি 1872 ভাগ, এখানেও দশমিকটা দুই গড় ডানে সরে আসবে, দশমিকটা ছিল এখানে, দশমিকটা চলে আসবে এখানে। আর যেহেতু এখানে আসলে আর দশমিকের পরে কোনো অঙ্ক থাকবে না, তাই আমরা শুধু 8 লিখতে পারি। এখন 8 দিয়ে 1872কে ভাগ করব, 8 দিয়ে 1872কে ভাগ করব। প্রথমে 8 দিয়ে 18কে ভাগ করব, 8 দুগুণে 16। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 6 আছে 8 হবে 2 হলে এই 7 নামিয়ে আনবো। 8 27-এর মাঝে কয়বার ভাগ যায়? 3 8 24, 4 আছে 7 হবে 3 হলে এই 2 বাকি আছে, এই দুইটাকে আমরা নামিয়ে আনবো। এখন 8 দিয়ে 32কে ভাগ করব। 8 32-এর মাঝে কয়বার ভাগ যায়? 4 বার ভাগ যায়, 4 8 32। তাহলে এটার আনসার হচ্ছে 234।